বরযাত্রী একে একে আসছে, ধরছে। একশো পঁচিশ জোড়া অর্থাৎ আড়াইশো জনের যে বিবাহের আয়োজন, তা কিন্তু একই ছাদনা তলায়। এখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এমন অবস্থায় পরিবেশটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন। চারিদিকে মানুষের একটা ক্রাউড রয়েছে। এই বিবাহ কখন শুরু হবে? আপনারা কোথা থেকে এসেছেন? আচ্ছা, বর্ধমানের। তা ওখান থেকে এত দূরে বিয়ে দেখতে শুধু?
তিন বছরের ভালোবাসা তো পূর্ণতা পেল, কেমন লাগছে? তোমাদের প্রথম পরিচয় কিভাবে হয়েছিল?
সেটা তো
কি অবস্থা দেখো, জাস্ট ধারণাই করা যাবে না।
হাসতে হাসতে নিয়ে যাচ্ছে।
দেখো সবাই হাসতে হাসতে দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই প্রথমবার আমি আসলাম এই বর্ধমান রেলওয়ে স্টেশনে। আর এখানে কেন আসলাম কিছুটা ট্রেলার আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন, এবার বাকিটা আমার মুখে নয় শুনে নিন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে এখন আমরা স্টেশন চত্বরের ঠিক বাইরেটা চলে আসলাম। আর এখান থেকে আমরা এখন কঙ্কালেশ্বরী তলা, যেখানে গণবিবাহের মেইন যে জায়গায় হচ্ছে সেই জায়গাটাই আমরা যাব। স্টেশন চত্বর থেকে বেরিয়ে এই যে ব্রিজ, ব্রিজের ঠিক এই পাশটা আসলেই কিন্তু কুড়ি টাকা করে কঙ্কালেশ্বর মায়ের মন্দিরের সামনে একেবারে। রাধা রাধে এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আছেন খুব ভালো। আমি আপনাদের সাথে রয়েছি প্রীতম। বন্ধুরা বন্ধুরা আজ পাঁচ তারিখ শুক্রবার, ইউনিক কন্টেন্টের খোঁজে আজ পাড়ি দিলাম বর্ধমান জেলার কাঞ্চননগরে। এখানে আজ বারোতম বর্ষ পদার্পণ করেছে গণবিবাহ। একই ছাদনা তলায় এক জোড়া নয়, দু জোড়া নয়, একসঙ্গে একশো পঁচিশ জোড়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো পঁচিশ জোড়া, অর্থাৎ আড়াইশো জন ছেলে মেয়ে কিন্তু একই ছাদনা তলায় এখানকার বিধায়ক খোকন দাস মহাশয়ের মাধ্যম দিয়েই হয়ে থাকে। সেটা কিভাবে সম্ভবপর হচ্ছে এবং এই বিয়েতে কি কি আসবাবপত্র থাকছে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণটা জানতে এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি বেশ ভালো লাগবে। তো চলুন এখন কঙ্কালী মায়ের মন্দিরের প্রাঙ্গণে যাওয়া যাক। ফাইনালি এসে পৌঁছালাম এই কঙ্কালীতলা মায়ের মন্দির। বন্ধুরা, একে একে আমরা মাঠের মধ্যে প্রবেশ করব। আচ্ছা, আপনি কোন পক্ষ না ছেলে পক্ষে?
আমি ছেলে পক্ষ কনে পক্ষ দুটো দুটোই পক্ষ।
আচ্ছা, আপনি কি সদস্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এখানকার বাসিন্দা আপনি।
হ্যাঁ,
নিয়ে যাচ্ছেন, কেমন অনুভূতি লাগছে এই মুহূর্তে?
খুব ভালো লাগছে। এতগুলো মেয়ের যে আমি কাজ করতে পারছি, ভালো লাগছে।
আচ্ছা, কত অপরূপ লাগছে মায়ের এই মন্দির। আর ঠিক মায়ের মন্দিরের সামনেই বারোতম বর্ষের ঐতিহাসিক গণবিবাহ, এখানে আজ একশো পঁচিশ জোড়া আড়াইশো জনের একই ছাদের তলায় বিবাহের যে আয়োজন তা কিন্তু ইতিমধ্যে চলছে তোড়জোড়। মন্দির প্রাঙ্গণকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমি ইতিমধ্যে রয়েছি কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরের একদম সামনে। দেখতে পাচ্ছেন পোড়ামাটির ফলক কত সুন্দর জ্বলজ্বল করছে মন্দির। আর একদিকে বিয়ের সাজে মন্দিরটাকেও বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
মায়ের দর্শন করাচ্ছি এবং তোমাদেরকে
ইতিমধ্যে আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি প্রতিষ্ঠিত ঘট সহ মা এখানে বিরাজমান। দেখতে পাচ্ছেন মায়ের এই অপরূপ সৌন্দর্য ক্যামেরাবন্দি করলাম ইতিমধ্যে, আপনাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলকে। এবার পাশেই দেখিয়ে দেবো এখানে দুই দুটি শিবলিঙ্গ রয়েছে। মন্দির চত্বরের ঠিক বাইরেও এই জায়গাটা করে দেখতে পাচ্ছি শিবলিঙ্গ এখানে রয়েছেন। যেমনটা বলেছিলাম মন্দির চত্বরের ঠিক উল্টো দিকেই কিন্তু এই গণবিবাহের আয়োজন হয়ে থাকে। কনের বাড়ির লোকজন কোথা থেকে আসছেন?
আমরা আসছি বাড়ির থেকে।
কত সময় লাগে এখানে আসতে?
গেট জ্যাম তাহলে আধ ঘন্টা।
আধা ঘন্টায় দূরত্বে। এইখানে কি সম্বন্ধ নিজেরাই দেখে নিয়ে আসেন? আচ্ছা, আগে থেকে দেখে তারপর এখানে নিয়ে আসেন। আচ্ছা, এখানে উপস্থিত প্রত্যেকে বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, এটা কিন্তু মেয়ের বাড়ির লোকজন।
আপনি কোন পক্ষ থেকে এসেছেন এখানে?
ছেলের পক্ষ থেকে।
ছেলে সম্পর্কে কি হয় যে ছেলে আছে?
লাতি।
নাতি হয়,
আপনার নাতি হয়, তাই তো? আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আপনার বহরমপুরে।
অনেক দূর তো, এখানে যোগাযোগ হলো কিভাবে?
হ্যাঁ, মেয়ের মা যোগাযোগ করেছে, কিভাবে আমরা জানি না।
আচ্ছা, এই উদ্যোগটা কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে।
পরন্ত বিকেলে আমরা দেখতে পাচ্ছি এখানে সারি সারি দোকানপাট বসেছে মন্দির চত্বরে। এই দেখতে পাচ্ছেন যে মন্দিরে পুজোর সামগ্রী তাও কিন্তু এখানে রয়েছে। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঘুগনি রয়েছে, ফুচকা স্টল রয়েছে। এক প্রকার বিয়ের মেলা এখানে চলছে। কিসের স্টল এটা? বাদাম স্টল। কত করে প্লেট নিচ্ছেন? কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন গরম গরম বাদাম ভাজা চলছে। দেখতে পাচ্ছেন বিয়ের দিন পরন্ত বিকেলে কিন্তু এখানে এক প্রকার মেলার আয়োজন হয়ে থাকে। কনে বাড়ি এবং ছেলে বাড়ির এবং এখানকার বাসিন্দারা প্রত্যেকেই কিন্তু এই মেলায় অংশগ্রহণ করে থাকে। ইতিমধ্যে বরের যে গাড়ি টোটো করে বরেদেরকে নিয়ে আসা হচ্ছে ব্যায়ামপাটির মাধ্যম দিয়ে, সেই মুহূর্তটাকে আমি তুলে ধরতে চলেছি। দুই নম্বর ডিভিসি ঢাল, একদম ঢালের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী, অর্থাৎ এই জেলার সদস্যরা কিন্তু এক একে বসে আছেন রাস্তা দুধার দিয়ে। একশো পঁচিশ জন বরপক্ষ যারা আসছেন তাদেরকে আহ্বান। কাঞ্চন গেটের ঠিক উল্টো দিকেই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্রিজ দিয়ে সে র্যালি একে একে অগ্রসর হচ্ছে কাঞ্চননগর কঙ্কালীতলা মায়ের মণ্ডপের দিকে। সবাই এখানে ছেলে পক্ষ।
জাস্ট একবার দেখুন এখানে ছেলেপক্ষের বাড়ির লোকজন কতটা ক্রাউডের সাথে এখানে এসে জমায়েত হয়েছেন এবং একে একে আমরা ঠিক কঙ্কালীতলা মায়ের মণ্ডপের দিকে এগিয়ে যাব। বরপক্ষের র্যালি ইতিমধ্যে অগ্রসর হলো কঙ্কালেশ্বরী মায়ের একদম মন্দির প্রাঙ্গণের সামনে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী কাতারে কাতারে ভিড় জমিয়েছেন এই বিবাহ উৎসব দেখবার জন্য। বিধায়ক খোকন দাসের সাথে এগিয়ে আসছে হরিনাম সংকীর্তনের মানুষজন। কাতারে কাতারে দর্শনার্থী এক প্রকার বলাই যায়। আজ এই বিবাহকে কেন্দ্র করে যে মেলা বা উৎসব তৈরি হয় এখানে, তা দেখতেই পাচ্ছেন যে মানুষ কতটা এক্সাইটমেন্টের সাথে তা উপভোগ করে থাকে। বর আসছে আর দেখতে পাচ্ছেন এখানে লাঠি খেলার মাধ্যম দিয়ে যে এক এলাহি বিবাহের আয়োজন বর্ধমান জেলায় প্রত্যেক বছর হয়। তার মধ্যে বারোটা বছর কেটে গেল এভাবেই। এবছর বারোতম বর্ষও কিন্তু তার কিন্তু কোনো খামতি রাখেনি তারা।
সন্ধ্যায় পরিবেশটা ঠিক এরকম। মন্দির প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একে একে ছেলে তারা এসে উপস্থিত হয়েছে মায়ের আশীর্বাদ গ্রহণ করতে। বিবাহ করছো এইভাবে কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে। দাদা আমি
আচ্ছা, তোমার এটা মুসলিম হচ্ছে তাই তো?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ ফিরোজ।
তোমার নাম কি? আচ্ছা, শেখ ফিরোজ।
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণপুর, বর্ধমান কৃষ্ণপুর।
বর্ধমান কৃষ্ণপুর বাড়ি। সকাল থেকে তোমার কি কি রিচুয়াল পালন করা হয়েছে এখানে?
সকাল থেকে সকাল থেকে আমাদের মোটামুটি আটটার মধ্যে টাউন হল ঢুকতে হয়েছে।
হ্যাঁ,
দুশো পঞ্চান্ন থেকে নিয়ে আমাদেরকে বসিয়ে রেখে দিয়েছে। সে দশটা বাজলো, দশটায় আমাদেরকে খাবার দিল, দশটা দশটায় নাস্তা করলাম। নাস্তা করার পর তখন আমাদের মন্দিরের ওই সামনে দিকে গিয়ে আমাদেরকে সব দোয়া ফোয়া করলাম, পর ছাড়লো আমাদের।
আচ্ছা আচ্ছা, পোশাক আশাক এখানেই সব দিয়েছে।
হ্যাঁ, প্রসাদ প্রসাদ তো আমাদেরকে নটার সময় করে দিয়েছে।
আচ্ছা, আর লগ্ন কখন রয়েছে?
ওটা বলতে পারছি না, এটা কখন হবে না হবে আমি জানি না।
না এখনো তুমি জানো না।
ওটা
দুপুরে খাওয়া দাওয়ার কি মেনু ছিল?
ওরে ছিল তোমার রাধা বল্লভ ছিল, চানা মশলা ছিল, ফ্রাইড রাইস ছিল, কফি ফফি এইসব হানতান ছিল।
রাধা বল্লভী, চানা মশলা, ফ্রাইড রাইস, কফি ছিল। আচ্ছা, তাহলে এলাহি ব্যাপার ছিল। আসবাবপত্র বা কি কি দেওয়া হচ্ছে?
একটা সেলাই মেশিন, একটা এলইডি টিভি, একটা খাট, একটা আলমারি, একটা আর একটা ছেলেকে হাত ঘুরে, একটা ছেলেকে সোনার আংটি, মেয়েকে সোনার নাক নাকে।
এলইডি টিভি, একটা খাট, আলমারি। কথা বলে ভালো লাগে, ধন্যবাদ।
হ্যাঁ, খুব ভালো লাগে।
একদিকে মায়াপুরের মঠের সাক্ষী রেখে তারপরে এখানে মা কঙ্কালেশ্বরী মন্দিরে এক এক আশীর্বাদ পর্ব চলছে। বরেরা তাদের যে বিবাহের মণ্ডপ সেখানে কিন্তু তারা উপস্থিত হবেন। দেখতে পাচ্ছেন একে একে এগিয়ে চলেছে সেই ছাতনাতলার দিকে। অবসরিকা প্রবীণ নাগরিকদের জন্য বর্ধমান উন্নয়নের বিডিএ একটি প্রয়াস। এখন আমি এর ভেতরে যে উন্নয়ন তিনি করেছেন সেটাকেই দেখাবো। চলুন একে একে দেখাই যে এখানে লাইট শো, সেই সঙ্গে যে ওয়াটারফল সেটাকেই দেখাতে চলেছি। ইতিমধ্যে আমি প্রত্যেক রবিবার বেশ সুন্দর কিন্তু আরতির একটা ব্যবস্থা রয়েছে এই পার্কে। আপনারা যারা এসেছেন, যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানান, এবং যারা যারা এখনো আসেনি তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন যে পাত্র পাত্রী পাশাপাশি বসে আছে এবং তাদের যে সামগ্রী তা কিন্তু এখানটায় রয়েছে। এখানে লেখা রয়েছে দীপঙ্কর মণ্ডল সঙ্গে মল্লিকা নাইয়া। দেখতে পাচ্ছেন আলমারির উপর রয়েছে বত্রিশ ইঞ্চির এলইডি, তার সঙ্গে রয়েছে সাইকেল এবং সেলাই মেশিন, খাট, জাজিম, সেই সঙ্গে আলনার যে সেট, বালিশ, তোষক, এছাড়াও তাদের এক মাসের মাসকাবি তার কিন্তু আয়োজন এখানে রয়েছে। পরিবার, আত্মীয় স্বজন প্রত্যেকেই রয়েছে এবং সেই সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজের মাধ্যমে রেজিস্ট্রি ম্যারেজ করে বিবাহ হচ্ছে।
বর এখানে এবং কনে। আর এখানে দেখতে পাচ্ছ
জুটিটাও কিন্তু খুবই সুন্দর। তোমার নাম? তোমার বাড়ি কোথায়?
বিয়ের যে সমস্ত রিচুয়াল সবকিছু পালন করা হয়ে গেছে এখানে, আর কি কিছু বাকি আছে? আচ্ছা, মাল্যদান ওইসব বাকি রয়েছে।
তাদের আজ খুশির দিন।
আপনারা কনে পক্ষে, তাই তো?
কোনে পক্ষ, কোথায় বাড়ি আপনাদের?
ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর, তারকেশ্বর লাইনে।
কি আর আপনার মানে যিনি বর তার বাড়ি কোথায়? ওইখানে।
আচ্ছা,
মানে আপনারা সম্বন্ধ করেই তাহলে বিয়েটা করেছেন, লাভ ম্যারেজ?
এখানকার ঠিকানা কিভাবে পেলেন? তিনি এ খোঁজ দিয়েছিলেন। আচ্ছা,
নাম লেখাতে হয়েছে তো আপনাদের? মানে সেটা কতদিন আগে করতে হয়েছে? মানে আজ থেকে দু মাস আগে, তাই তো? মানে আমরা জানি হিন্দু রীতি অনুসারে যে বিবাহগুলো হয় তাতে প্রচুর অর্থ ব্যয় হয়, তা আপনাদের কি কোনো অর্থ ব্যয় হয়েছে বিয়েতে? কোনো রকম টাকা লাগেনি, তাই তো?
কি কি পেয়েছেন আসবাবপত্রে? আচ্ছা, আর সঙ্গে কি কি দিয়েছে? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
কোথা থেকে এসেছে?
দুর্গাপুর থেকে এসেছে,
আপনার স্ত্রী, তার বাড়ি কোথায়? ইউপি।
ইউপিতে।
আচ্ছা, তাহলে এত দূরে সম্বন্ধ, তাহলে কি আপনারা মানে দেখাশোনা করে সম্বন্ধটা হয়েছে? তারপর কিভাবে এখানে এত দূরে যোগাযোগ করলেন?
আমার এইখানে দাদার সালাদ ছিল, তারা
তারা শালা সাহায্য নিয়ে এই বিবাহ তারা সম্পন্ন করছেন। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল দাদাদের। আপাতত রেজিস্ট্রি ম্যারেজ হলো, একটু পরেই তোমাদের মালা বদল হবে, সেই মুহূর্তের অপেক্ষা। কেমন লাগছে? ভালো। সদ্য রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যাওয়া। আচ্ছা, এই গোলাপ ফুল কোথায় পেলে? আমাদের দাদা তো আলাদাই আলাদাই। দাদা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসছে। কত দিনের ভালোবাসা? তিন বছর। আজকে সার্থকতা পেতে চলেছে। কেমন লাগছে? আর কিছু সময়ের অপেক্ষা, তাই তো? মালা বদল হবে। তোমার বয়স কত? তেইশ বছর, একদম অল্প বয়স,
তোমার বয়স কত?
আঠেরো। কেমন লাগছে এই গণবিবাহে সামিল হয়ে? এখান থেকে তোমাদের বাড়ির দূরত্ব কতটা? এলাম বাজার। আচ্ছা, তো আর আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে বিবাহ হবে। এই জায়গাটা করে প্রত্যেকের নাম এই আসনে কিন্তু লেখা রয়েছে। এখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের যে বিবাহ, সেই বিবাহের রিচুয়াল এখানে কিন্তু পালন করা হবে। কিছুটা দূর এগিয়ে গেলেই দেখাবো আমাদের হিন্দু সম্প্রদায়ের রিচুয়াল, তা কিন্তু এই ছাদনাতলাটাই হবে।
বলছি আপনার নাম কি? স্বপন মণ্ডল।
স্বপন মণ্ডল আর কবিতা মণ্ডল,
আপনার বাড়ি কোথায়?
সুন্দরবন।
সুন্দর। অত দূরের থেকে এই যে গণবিবাহের যে অনুষ্ঠান, এটা কিভাবে জানলেন আপনি?
কাঞ্চননগরের স্বেচ্ছাসেবকের মাধ্যম দিয়েই কিন্তু তারা জানতে পেরেছেন। এই এত ছেলে এবং মেয়ের যে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলছেন আপনারা, কেমন লাগছে?
ভারতের মধ্যে এখানে প্রথম এত জিনিস, এত পরিষেবা, একটা স্বনির্ভর করার জন্য লক্ষ্যে যা যা দেওয়া উনি সেটা করছে। পশ্চিমবঙ্গের কোথাও এত সুন্দর পরিষেবা নব গরিবদের যে জীবন জীবিকার একটা রাস্তা তৈরি করে দেওয়া একমাত্র আমাদের এখানকার যে এমএলএ খোকন দাস, তারই তিনি করেছেন।
হ্যাঁ,
বিবাহের যে রীতি, এটা আপনি আপনারা কত বছর ধরে পালন করছেন?
আমি এখানে প্রায় দশ বছর আছি।
চলেছে।
সুন্দরবন থেকে গরিব ছেলে সহযোগিতা করি, বিয়ের ব্যাপারে যোগাযোগ করি।
আচ্ছা, এখানে যেসব মানে ছেলে মেয়েদের বিবাহ হয় কেমন পরিবারের থেকে আসে?
তারা দুস্থ অসহায়।
এখানে আজ পর্যন্ত কতজন ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করানো হয়েছে বিবাহের মাধ্যম দিয়ে?
আমি নিজে এখানে প্রায় দু হাজার মতো দিয়ে দিয়েছি।
দু হাজার মতো এখনো পর্যন্ত ছেলে মেয়ের এতদিনে বিয়ে হয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ।
একশো পঁচিশ জোড়া অর্থাৎ আড়াইশো জনের যে বিবাহের আয়োজন, তা কিন্তু একই ছাদনা তলায়। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কিন্তু তাদের স্বপ্ন পূরণ করেন। যে গাঁট ছড়া, সেই গাঁট ছড়া একে একে বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা ফ্যামিলির খাওয়া দাওয়ার জন্য কুপন দিয়েছে, তাই তো? কতজন এসেছেন আপনারা?
আমরা চারজন এসেছি।
বর্ধমান কাঞ্চননগরের রাত আজ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে উঠেছে। প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে, এমত অবস্থায় পরিবেশটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন। চারিদিকে মানুষের একটা ক্রাউড রয়েছে। এই বিবাহ কখন শুরু হবে?
কবে কবে?
কফি, কফির আয়োজন চলেছে, দেখতে পাচ্ছেন লাইন দিয়ে মানুষ কফি খাচ্ছেন। আমাদেরকে নেমন্তন্ন করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে নেমন্তন্ন করেছে ছেলে পক্ষ থেকে। এখন আমরা যাব, আমাদেরকে নেমন্তন্নের কার্ড দিয়েছে, সে কার্ডটা দেখাচ্ছি আমি। আদিবাসী সম্প্রদায়ের এক দাদা আমাদেরকে এই কুপনটা দিয়েছিল, বলেছিল যে তোমাদের নেমন্তন্ন থাকলো আমাদের ছেলের বিয়ের পক্ষ থেকে। খাওয়া দাওয়া শুরু হতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাবে। এটা কি ছেলের আংটি দেওয়া হলো এখন? আংটিটা এই যে, কতটা খুশি প্রসেনজিতা কিন্তু খুব খুশি।
কি খাওয়া দাওয়া হয়নি?
না, এখনো আয়োজন করেনি।
আয়োজন খেয়ে দিয়ে যাবে।
না, অবশ্যই।
হ্যাঁ? আরো যদি লাগলে আমি বলবে।
আপনারা কোথা থেকে এসেছেন?
সত্যানন্দপুর থেকে।
সত্যানন্দপুর থেকে।
আচ্ছা, বর্ধমানের। তা ওখান থেকে এত দূরে বিয়ে দেখতে শুধু, মানে কতদিন আগে জানলেন যে এখানে বিবাহ হচ্ছে?
অনেক দিন যে শুনতে আছি, বাচ্চা ছোট ছিল আসেনি, এরা বড় হয়েছে, হ্যাঁ নিয়ে আইছে ঘোরাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো বছর ধরে চলছে এখানে অনুষ্ঠান, তার মধ্যে এই প্রথমবার আসা।
হ্যাঁ হ্যাঁ, কোনো পক্ষই না, আমরা দর্শক।
ছেলে পক্ষ না কনে পক্ষ? আচ্ছা, এই পাড়ার প্রতিবেশী। কেমন লাগছে?
ভালোই লাগে।
এ প্রত্যেক বছর হয়তো পান পাতা দেওয়া হচ্ছে পাতায়, এক একে এই পান পাতা দিয়ে শুভ দৃষ্টি হবে, সেটার রিচুয়াল এখন চলছে।
হ্যাঁ,
পাত্রপাত্রীকে মালা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমরা যে কথা বলছিলাম যে মাননীয় জেলা শাসক আমরা ম্যাডামকে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি।
স্বাহা।
ফাইনালি সিঁদুরদান ও
তিন বছরের ভালোবাসা তো পূর্ণতা পেলো, কেমন লাগছে? তোমাদের প্রথম পরিচয় কিভাবে হয়েছিল বলো না, কি হয়েছে? বিয়ে বাড়িতে? বিয়ে বাড়ি থেকেই প্রথম পরিচয় আছে, আর তারপর আজকে বিয়েই হয়ে গেল। কেমন লাগছে তোমার?
দেখাশোনা করে নাকি প্রেম? দেখাশোনা করে। কেমন লাগছে বিয়ে করে? এটা কে?
এটা কে? দিদির মেয়ে। আচ্ছা, বলছি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? Love marriage.
কত বছরে?
বছরে দু বছর।
দু বছরে। আজ পরিণতি পেলো, কেমন লাগছে? ভালো।
কিভাবে প্রথম পরিচয় হয়েছিল যদি একটু বলো। ফেসবুকে। বর্ধমানের যে ঐতিহাসিক গণবিবাহ, সেইখানে কিন্তু পরিপূর্ণতা পেল বিবাহের মাধ্যমে। সুখে থেকো, ভালো থেকো। পাচ্ছ বন্ধুরা, সাইকেলে করে মানে বস্তার পর বস্তা মাসকাবারির বাজার যেমন নিয়ে যাচ্ছে, বরপক্ষর বাড়িতে কিন্তু এই যে যাচ্ছে হুড়মুড়িয়ে কিভাবে দেখতে পাচ্ছ লরিতে করে তুলছে। আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গল কেন, সারা ভারতবর্ষে এরকম ইউনিক গণবিবাহ আর কোথাও হয় কিনা সন্দেহ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।